হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। চারটি ষাঁড় আর সিংহের গল্প। একদা এক বনে চারটি ষাঁড় বাস করত। চারজনেরই পরস্পরের মধ্যে ছিল খুব ভাব। তারা সব সময় একসঙ্গে থাকতো, একসঙ্গে মাঠে চড়ে বেড়াতো, গল্প করতো, সুখে দুঃখে সমব্যথীও হতো। সেই বনে এক সিংহ বাস করত। সিংহটি ইচ্ছে হলো ওদের মেরে মাংস খায়, কিন্তু সে সুযোগ পাচ্ছিল না, তাই তার ইচ্ছেও পূরণ হচ্ছিল না। কারণ এই চারটি ষাঁড় ছিল এতই বলবান যে একসঙ্গে থাকলে সিংহ ওদের সঙ্গে পেরে উঠবে না। সিংহ তখন মনে মনে ভাবল, যদি ওদের আলাদা আলাদা মাঠে চড়ার ব্যবস্থা করা যায় তাহলে আমি একবার সুযোগ নিতে পারি। এই ভেবে সিংহটি বেশ কায়দা করে ওদের মধ্যে এমন ঝগড়া বাঁধিয়ে দিল যে তাদের পরস্পরের মুখ দেখাদেখি পর্যন্ত বন্ধ হয়ে গেল। ফলে তারা দূরে আলাদা আলাদা মাঠে চড়তে শুরু করলো। এতদিন অপেক্ষা করার পর এবার সিংহের সুযোগ এসে গেল। সে তখন ওদের একে একে মেরে স্বাদ মিটিয়ে মাংস খেলো। উপদেশ: বন্ধুদের পরস্পর বিরোধে শত্রুরা সুযোগে সদ্ব্যবহার করে। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে। এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ততক্ষণ টাটা বন্ধুরা।